প্রিয় বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমার সামনে যে গাছটি দেখতে পারছেন তার নাম কুমারী লতা। গাছটির ঔষধি গুণ সম্পর্কে বলে শেষ করা যাবে না। তবে যারা জমিতে চাষ করার আগেই লাঙল ভেঙে যায় তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যাদের টাইমিং খুবই কম, যারা টাইমিং এক থেকে দেড় ঘন্টা করতে চান তাদের ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি যদি এই গাছের ডগা এক ইঞ্চি পরিমাণ ভালোভাবে পরিষ্কার করে বিশ থেকে একুশ দিন খেতে পারেন, তাহলে আপনার টাইমিং হান্ড্রেড পারসেন্ট এক থেকে দেড় ঘন্টা হবে। এই গাছের কোটি টাকা দাম। এই গাছের শিকড় বা এই গাছের যে ডগা, এটা আপনি কোথাও পাবেন না। গাছটি এরকম পান পাতার মতো। এই গাছটি বিভিন্ন জনে বিভিন্ন নামে চিনে, তবে কুমারী লতা হিসাবে সবচাইতে বেশি মানুষ চিনে। আপনি যদি আপনার বোতলের পানি দীর্ঘ সময় আটকে রাখতে চান তাহলে তাহলে এই গাছের ডগা আপনাকে খেতেই হবে। আপনি যদি বিশ থেকে একুশ দিন এই গাছের ডগা দিনের যে কোনো সময় খেতে পারেন, তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আপনার টাইমিং এক থেকে দেড় ঘন্টা হবে। আপনি দীর্ঘ সময় জমিতে চাষ করতে পারবেন। এই গাছটি মূলত সচরাচর পাওয়া যায় না, ঝোপঝাড়ে জঙ্গলে বেশিরভাগ জন্মগ্রহণ করে। এই গাছটি কোটি টাকাও আপনি খুঁজে পাবেন না, কিন্তু ঝোপঝাড়ে এবং আপনার বাড়ির উঠানেও এই গাছটি হতে পারে। এই গাছটির মূল্য অপরিসীম। তাদের টাইমিং খুবই কম, তাদের জন্য গাছের এই কুমারী গাছের কোনো বিকল্প নেই। আমি যে জায়গায় আসছি এই জায়গায় অনেকগুলো গাছ আছে এবং অনেকগুলো ডগাও আছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই গাছের ডগাগুলো। এই গাছের ডগাগুলো সাপেও খেয়ে থাকে। সাপ নিজেকে শক্তিশালী হিসাবে গড়ে তুলতে এই গাছের ডগা খেয়ে থাকে। তাই এই গাছের ডগা সংগ্রহ করতে গেলে অবশ্যই আপনি সাবধান অবলম্বন করে তারপর গাছের ডগা সংগ্রহ করবেন। এই গাছের ডগা খুবই শক্তিশালী। আমি আবারও বলছি, ঔষধি গাছ হিসাবে কুমারী লতার ডগা আপনি পুরুষ হিসাবে যদি খেতে পারেন তাহলে একশো পারসেন্ট কার্যকারিতা পাবেন এবং নিজেকে আসল পুরুষ হিসাবে আত্মপ্রকাশ করতে পারবেন কোনো প্রকার সমস্যা অনুভূতি ছাড়া। ঔষধি গাছগুলো কোনো সময় আপনার সাথে বেইমানি করবে না, আপনি হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। আমার কথা বিশ্বাস না করলে আপনি আজই এই কুমারী লতা খেয়ে দেখতে পারেন যে আপনার কার্যকারিতা কতটুকু হয়েছে। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এই মহা গুরুত্বপূর্ণ ঔষধি গাছ কুমারী লতা সম্পর্কে অন্য বন্ধুদের জানানোর ব্যবস্থা করে দিবেন, যাতে অন্য বন্ধুরা এই কুমারী লতা সম্পর্কে জেনে নিজেরা নিজেদের সমস্যা দূর করতে পারে এবং অন্য বন্ধুদেরও এই কুমারী লতা সম্পর্কে জানানোর ব্যবস্থা করে দিতে পারে, যাতে অন্য বন্ধুরা এই কুমারী লতা সম্পর্কে জেনে নিজেরা নিজেদের সমস্যা দূর করতে পারে এবং অন্যদেরও চিকিৎসা করতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।